চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপ। এই সাপটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম একটি কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর এইসব জেলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি দেখা গেছে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপের কামড়েই মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। এরা প্রায় সময় এক জায়গায় চুপচাপ করে বসে থাকতে পছন্দ করে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুঙ্গুলি পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরেও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুতগতিতে ছোবল মারতে পারে এই সাপ। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুঁড়ে দেয় বলে অনেকেই ভাবে যে এই সাপ তেড়ে এসে কামড়ায়। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। তবে রাসেলস ভাইপার সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে কোনো কোনো রাসেলস ভাইপার সাপের 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী 2018 সালের প্রতিবেদনে জানানো হয়েছিল, বাংলাদেশে প্রায় 94টি প্রজাতির সাপ রয়েছে। এগুলোর মধ্যে 26টি প্রজাতির সাপ অত্যন্ত বিষধর, বাকি 68 প্রজাতির সাপের বিষ নেই। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতি বছর দেশে প্রায় 9 লাখ মানুষকে সাপে ছোবল দেয়। এর মধ্যে প্রতিদিন 16 থেকে 20 জন মানুষ মারা যান। সর্পকুলের সবচেয়ে অলস সাপ হচ্ছে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। অনেকটা কুম্ভকর্ণের মতো ঘুম তার খুবই পছন্দনীয়। ক্ষুধায় একেবারে কাতর না হলে সে নড়াচড়ারও ধার ধারে না, চুপচাপ পড়ে থাকে এক জায়গায়। এমনকি খুব বাধ্য হয়ে কাউকে কামড় দিতে হলে কামড়ের পরও সে অন্য সাপদের মতো পালিয়ে যায় না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচারণার কারণে চন্দ্রবোড়া সাপ এখন সারা বিশ্বে কণ্ঠসা হয়ে পড়েছে। তার দিনকাল মোটেও ভালো যাচ্ছে না। মানুষ এখন সাপ দেখলেই মনে করছে যে রাসেলস ভাইপার। প্রায় প্রতিদিনই বাচ্চা কাচ্চা সহ নিষ্ঠুরভাবে প্রাণ হারাচ্ছে এই অলস সাপ।
চন্দ্রবোড়া সাপকে অনেক জায়গায় উলুবোড়া নামেও ডাকা হয়ে থাকে। এই সাপ ইঁদুর খেয়ে ফসল সুরক্ষা করে, আবার তার বীজ দিয়ে অনেক ওষুধের কাঁচামাল তৈরি হয়। এর মধ্যে যেমন হৃদরোগ, স্ট্রোক, রক্তচাপ নিয়ন্ত্রণকারী, এমনকি ব্যথানাশক নানা ওষুধ তৈরিতে সাপের বিষ ব্যবহার করা হয়। বেজি, বটগাছ, গন্ধগোকুল, বনবিড়াল সাপে খায়। আবার শঙ্খচূড়, গোখরা, কেউটে, গুইসাপ এই সাপগুলোর চন্দ্রবোড়া সহ অন্যান্য সাপে খেয়ে ফেলে। কিন্তু বন্যপ্রাণী দেখলেই তা নিধন করার প্রবণতার কারণে দেশে আশঙ্কাজনকভাবে শিকারী প্রাণী কমে গেছে। ফলে অলস এই সাপ আগের চেয়ে বেশি নড়ছে পড়ছে। এভাবে সাপ মারলে তা খাদ্যশস্য থেকে শুরু করে আরও অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। চলুন এবারে জেনে আসি চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপ কতটা বিষধর। সামাজিক মাধ্যমে অনেকে খুব আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেছেন চন্দ্রবোড়া নাকি পৃথিবীর পঞ্চমতম বিষধর সাপ। তবে বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক রেটিংয়ে এটা মারাত্মক প্রথম 30টি সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরা সাপের পরে। গোখরা সাপ কামড়ানোর পর চিকিৎসা না নিলে গড়ে 8 ঘন্টা পর মৃত্যু হয়ে যায়। কেউটে সাপের ক্ষেত্রে গড়ে 18 ঘন্টা পর মৃত্যু হয়। আর চন্দ্রবোড়ার কামড়ে গড়ে প্রায় 72 ঘন্টা বা 3 দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon Fact Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা রাসেলস ভাইপার সাপ সম্পর্কে অনেকটাই জানলাম, এই সাপের চালচলন কীরকম এবং এই সাপ কোথায় বেশি থাকে আর এই সাপ কতটা বিষধর, এই সম্পর্কে বন্ধুরা সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।